SSC group C এবং গ্রুপ ডি তার ফর্ম ফিল আপ কিন্তু নভেম্বর মাসের 3 তারিখে শুরু হচ্ছে আর শেষ হবে কিন্তু তোমার ডিসেম্বর মাসের 3 তারিখে। আর এর নিয়োগ একদম তাড়াতাড়ি হবে, কোনো লেন্দি প্রসেস হবে না, কোনো লেন্দি প্রসেস হবে না, একদম তাড়াতাড়ি। আমি তোমাদের এখন তুলে ধরছি কিভাবে তুমি সাকসেস হবে এই পরীক্ষায়, সিলেবাস, বিজ্ঞপ্তি, ভ্যাকেন্সি কতগুলো বাড়বে কি বাড়বে না, পুরোটাই কিন্তু এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। তো চলো দেখে নেওয়া যাক, তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখে নাও। প্রথমত তোমরা এটা আশা করি সবাই জানো, ফর্ম ফিল আপ কিন্তু নভেম্বর মাসের 3 তারিখে শুরু হচ্ছে, এটা কনফার্ম। শেষও হবে ডিসেম্বর মাসের 3 তারিখে, তো এটা তোমরা সবাই জানো। এবার সিলেবাসটা তোমরা দেখে নাও, তারপর আমি অনেক কথা তোমাদের বলছি কিভাবে তুমি সাকসেস হবে। সিলেবাস হচ্ছে যেভাবে সিলেবাসে আছে সেভাবেই পড়তে হবে, সিলেবাসের বাইরে পড়ে কোনো লাভ নেই। গাদা গাদা বাজার চলতি বই পড়ে কোনো লাভ নেই। তুমি যদি বাজার চলতি দুইটা কেন 10টা বইও মুখস্থ করে ফেলো, কোনো লাভ নেই, আলটিমেটলি তোমার সময়টা নষ্ট হবে। তাহলে কীভাবে সাকসেস পাবে? এখানে যেভাবে তোমরা গ্রুপ সিতে যে সিলেবাসটা আছে, general knowledge, P current affairs, দেন হচ্ছে জেনারেল ইংলিশ, দেন অ্যারিথমেটিক, প্রত্যেকটা জেনারেল নলেজের মধ্যে যা যা টপিকগুলো আছে সেগুলো তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। এর বাইরে পড়ে কোনো লাভ নেই, যে যে বিষয়গুলো পড়তে বলেছে সেই বিষয়গুলোই পড়তে হবে। ক্লিয়ার? জেনারেল নলেজের মধ্যে যা আছে, কারেন্ট অ্যাফেয়ার্স কোন কোন বিষয়ে পড়তে হবে সেগুলোই পড়তে হবে, তার বাইরে পড়ে কোনো লাভ নেই। পরীক্ষার প্রশ্ন এই বিষয়গুলো থেকে, এই টপিকগুলো থেকেই আসবে। ক্লিয়ার? তাহলে বোঝাতে পারলাম বিষয়টা কি। এই বিষয়গুলো তোমরা এক বইয়ে কখনো পাবে না, যে বইয়ে পাবে সেই বইটা দেখো, ইউটিউব সার্চ করো এই বিষয়টার উপরে, তাহলে তোমরা অবশ্যই কিন্তু সাকসেস হবে। নেক্সট আমরা দেখব group D, general knowledge, current affairs, এখানেও অ্যারিথমেটিক আছে। তো এই যে বিষয়ের মধ্যে গ্রুপ ডিতে যেগুলো আছে, জেনারেল নলেজের মধ্যে যে বিষয়গুলো পড়ছে সেগুলো পড়তে হবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে যে বিষয়গুলো পড়ছে পরিষ্কার করে এখানে উল্লেখ করা আছে, অ্যারিথমেটিকের মধ্যে যে বিষয়গুলো আছে সেগুলোই পড়তে হবে, এর বাইরে পড়ে কোনো লাভ নেই। বাজার চলতি বই পড়ে 10টা বই 5টা বই পড়ে কোনোভাবে কোনো দিনও সাকসেস পাওয়া যায় না। বিষয় ধরে ধরে পড়তে হবে তবেই তুমি, কারণ সেই বিষয়গুলো, কারণ সিলেবাস দিয়েছে কেন, সিলেবাস দিয়েছে মানে এখান থেকেই প্রশ্ন করা হবে। বাজার চলতি যে বইগুলো আছে সেখানে প্রচুর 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 আলোচনা আছে, সিলেবাসের বাইরেও আছে, সিলেবাস যেগুলো সিলেবাসে নেই সেগুলো সম্পর্কেও লেখা আছে। তাহলে তোমাকে খুঁটিয়ে খুঁটিয়ে, আর ওখানে কোনো দিনও বাজার চলতি বই পড়ে কেউ কোনো দিনও সাকসেস হতে পারে না, ঠিক আছে? তো এগুলো মূল বিষয়। এবার চলো আমরা দেখে নেবো হচ্ছে ভ্যাকেন্সিগুলো। ভ্যাকেন্সিও কিন্তু এখন যেটা আছে সেটা ভ্যাকেন্সি আছে, এটা তোমাদের সামনে তুলে ধরেছে, কিন্তু নিয়োগের আগে অবশ্যই কিন্তু তোমাদের ভ্যাকেন্সি কিন্তু ফাইনাল ভ্যাকেন্সি কিন্তু অবশ্যই বাড়বে। তো কারণ প্রত্যেকটাতেই বাড়ে, এটা তো আশা করি বাড়ার সম্ভাবনা আছে, অবশ্যই বাড়বে।
ঠিক আছে? তো গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোই আছে এখানে, তোমরা দেখে নাও, ক্যাটেগরি ভিত্তিক ডিটেলসে দেওয়া আছে, জোন ভিত্তিকও দেওয়া আছে, region northern, eastern, northern, south eastern, southern, western region, প্রত্যেকটা রিজিয়নে, ঠিক আছে, এইভাবে সিটগুলো দেওয়া আছে। তো আজকের এই ভিডিওতে এইগুলো ছিল, আমি বললাম নেক্সট তোমাদের ভিডিও অবশ্যই আমি তৈরি করব। তবে আপাতত তোমরা কিন্তু পড়াশোনা শুরু করে দাও, সিলেবাস ভ্যাকেন্সি সামনে আছে, অবশ্যই নেক্সট কিন্তু ভ্যাকেন্সি তোমাদের বাড়বে, বাড়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? তো আপাতত তোমরা পড়াশোনা শুরু করে দাও, যেভাবে পড়তে বললাম সিলেবাস দেখিয়ে দিলাম, এইভাবে পড়ো, অবশ্যই তোমাদের সাকসেস 100% সাকসেস আসবে।